ঘুরে বেড়ানো মানুষগুলো তার ইচ্ছা শক্তি যতই দুর্বল থাক, সে ঘুরে বেড়াবে। লামাকাজির পাশে লেমন গার্ডেন, এখানে আসলাম। আসার পরে একটা বিড়াল দৌড় দিয়ে আমার কাছে আসলো এবং আমার কুলে উঠে বসে। তাকে টেবিলে নিয়ে আমি আদর করে দিচ্ছি এবং সে আমার এই আদর হওয়ার জন্য যেন অপেক্ষমান। বিড়াল এরা কিন্তু খুবই প্রভুভক্ত হয়ে থাকে। আমার ঘরেও পোষা বিড়াল রয়েছে। তো সে কি করে জানলো যে আমি তাকে আদর করব, তাকে শুয়ে দিব? আমি গতকালই একটি ভিডিও ছেড়েছিলাম যে অন্যের পোষা বিড়ালের গায়ে হাত দিবেন না, কিন্তু সব বিড়াল এক হয় না। যেমন এই বিড়ালটা সে তার ইচ্ছা থেকে আমার কাছে এসেছে, এখানে বসেছে এবং সে তার মতো করে খেলা করছে। তো আমরা এই ধরনের ছনের ছাউনি গড়ে সাধারণত বসতে পারি না। এগুলার নিচে
শীতল।
আবহে বসার জন্য বিভিন্ন জায়গায় বেরোতে হয় এবং এই জায়গাগুলোতে আপনি যখন যাবেন তখন এই ধরনের প্রশান্তির ছোঁয়ায় বসে আপনি একটু চা পান যদি করেন কিংবা ছোটখাটো কোনো অর্ডার দিয়ে যদি একটা কিছু খান, পরিবার পরিজন নিয়ে আপনি কিছুটা সময় কাটিয়ে আসেন, তাহলে আপনার অন্যরকম এক ভালো লাগা হৃদয়ে কাজ করবে, অন্যরকম এক প্রশান্তি আপনার হৃদয় জুড়ে বয়ে যাবে। যেমন এখানে গাছ গাছালিতে বেষ্টিত, পাখিরা ডাকছে, টুনটুনি পাখি তার মতো করে গান গাইছে, ওইদিকে ঘুঘুর ডাক শুনতে পাচ্ছি। অর্থাৎ আপনি এখানে একটা প্রকৃতি বান্ধব পরিবেশে বসলেন, প্রকৃতির মেলবন্ধনে আপনাকে তার ভালোবাসা ছুঁয়ে দিয়ে গেল। এই ভালোবাসা অন্য কোথাও পাবেন না। লাল চায়ের অর্ডার দিয়েছি, সাথে পুদিনা পাতা রয়েছে, যেহেতু এটা লেমন গার্ডেন, যে লেমন রয়েছে, পুদিনা পাতা রয়েছে, আর চিনি ছাড়া একটা লাল চা।
এই প্রশান্তি, এই তৃপ্তি সব জায়গায় পাওয়া যায় না এবং এই তৃপ্তি পেতে হলে আপনাকে ঘর থেকে বেরিয়ে আসতে হবে। এই ভালোবাসার প্রকৃতির কাছে আপনাকে আসতে হবে। যেমন এই ঘরটি সম্পূর্ণরূপে ছন দিয়ে ছাওয়া, বাঁশের হাফ দেয়াল, চমৎকার একটি ভালো লাগার জায়গা। আসবেন, ঘুরবেন, ভালো লাগবে নিশ্চয়। মনের যে খালি জমে থাকে, এদিকে বের হলে আপনার সব খালি উঠে যাবে। ভালো থাকুন।